আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ইউপিএস এর ট্রান্সফরমার। অনেকে বাসাবাড়িতে নানান রকমের ব্যাটারি ব্যবহার করেন, নানান রকমের ট্রান্সফরমার চার্জার প্রয়োজন হয়, সেসব ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমার হাতে যে ট্রান্সফরমারটি, এটা সবচাইতে ছোট you UPS এর ট্রান্সফরমার, ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক ইউপিএস এর মধ্যে থাকে। এটা প্লাস্টিক বডির ইউপিএস এর মধ্যে এটা থাকে। এটা হলো যারা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার থেকে একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন তারা এটা নিতে পারেন। এটার চার্জিং ক্ষমতা পাঁচ এম্পিয়ারে চার্জ উঠবে, ব্যাটারিতে পাঁচ এম্পিয়ারে চার্জ উঠবে। এটা কিন্তু এখানে আছে মাত্র সাত ভোল্ট। এটা টান দিয়ে বের করে চোদ্দ ভোল্ট করে তারপরে কিন্তু ব্যাটারিতে লাগাইতে হয়। এখানে একটি ডায়োড লাগাইলে এটা চার্জ হবে। এটা একটি কোয়ালিটি। আবার এখানে দেখতে পাচ্ছেন এটা হলো সেভেন জিরো সেভেন, তিন তার, তিন তার। এটাও কিন্তু বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার থেকে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে সক্ষম। এই তিন তারের মধ্যে আরও একটি মডেল রয়েছে, এটাও তিন তার, এটা স্টিল বডিতে থাকে, অ্যাপোলো কোম্পানির। এটাও কিন্তু পাঁচ থেকে সাত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। এটাও সাত আট এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ ওঠে। আমি একটু পরীক্ষামূলক আপনাদের দেখাবো যে আসলে কতটা অ্যাম্পিয়ার হয়। দেখবেন তার একদম মানে এতটা ফায়ার হয়। আমি কারেন্টের লাইন দিব। এখানে দুইটা তার আমি নিয়েছি চারটার মধ্যে, একটা হলো কালো আর একটা সবুজ। এটাতে এসি ঢোকাবো দুইশো বিশ ভোল্ট। আর এই পাশে আমরা বর্তমান সাত ভোল্ট আছে, চোদ্দ ভোল্ট এখনো সিরিজ করা হয়নি। আমি একটু ফায়ার দিয়ে দেখাবো আপনাদের যে কি পরিমাণ ফায়ার হয় এখানে। একদম মানে তার গলে যায়, পুড়ে যায়, এতটা অ্যাম্পিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর অ্যাম্পিয়ার, এটা খুবই ভালো অ্যাম্পিয়ার পাবেন। বাজারে যেসব তিন হাজার মিলি অ্যাম্পিয়ার ট্রান্সফরমার পাওয়া যায়, এগুলো তিন হাজার মিলি অ্যাম্পিয়ার লেখা থাকলেও এটাতে কিন্তু মাত্র ওয়ান অ্যাম্পিয়ারে চার্জ ওঠে। একটা নয় এম্পিয়ার ব্যাটারি, সাত এম্পিয়ার ব্যাটারি পরিপূর্ণ চার্জ করতে এটার সময় লাগে আপনার আট থেকে নয় ঘন্টা। যার কারণে ইউপিএস এর এই ট্রান্সফরমারগুলো আপনারা কিনে থাকেন দ্রুত ব্যাটারি চার্জ করার জন্যে। এবং একটি মজার বিষয় হলো এই ট্রান্সফরমারগুলো অনেক হিট সহ্য করতে পারে, এগুলো কিন্তু পড়ে না সহজে। প্রিয় দর্শক, এখানে আরও কয়েকটা মডেল আছে। এটাও হলো বারো ভোল্ট স্টিল বডির স্টিল বডির ট্রান্সফরমার। এটা একটু ঝালাই করে আছে, সমস্যা নাই। এটাতেও একশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, দুশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা একটি মডেল।
আমি এখানে স্যাম্পল দেখাচ্ছি, আমার গোডাউনে অনেক মাল আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এখন যেটা হাতে নিয়েছি এটা হলো পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ স্টিল বডির ট্রান্সফরমার। এটার অ্যাম্পিয়ার আপনারা আঠারো এম্পিয়ারও করতে পারবেন, বারো এম্পিয়ারও করতে পারবেন। এটাতে অপশন আছে, এখানে অনেকগুলো লুপ আছে। যদি আমরা কালো এবং গ্রে কালার এই দুইটা তার নেই তাহলে বারো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। আর যদি লাল কালো ব্যবহার করি তাহলে পনেরো এম্পিয়ার বা আঠারো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। এটাতে যারা বড় ব্যাটারি চালাবেন তারা অবশ্যই লাল কালো তার ব্যবহার করবেন। যারা একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন তারা গেরে এবং কালো এই দুইটা ব্যবহার করবেন। এখানে আরও একটা মডেল আছে, এটাও আমাদের স্টিল বডি বারোশো ভিএ ইউপিএস এর ট্রান্সফরমার। এটাতে ভোল্টগুলো লেখা আছে জিরো ভোল্ট, একশো আটানব্বই ভোল্ট, দুইশো তিরিশ এবং দুইশো সাতষট্টি, চারটা লুপ আছে। আমরা এখানে দুইশো সাতষট্টির লুপ নিব যদি একশো এম্পিয়ার ব্যাটারি হয়। একশো এম্পিয়ার ব্যাটারি হলে দুইশো সাতষট্টির লুপ নিব। আর যদি দুইশো এম্পিয়ার ব্যাটারি হয় সেক্ষেত্রে আমরা দুইশো তিরিশ এবং জিরো ভোল্ট, কমলা এবং কালো এই দুইটা তার নিব। অবশ্যই আপনারা যদি প্রফেশনাল কাজ করে থাকেন তারপরে এগুলো বাড়িতে ট্রাই করবেন। যদি এ বিষয়ে অভিজ্ঞতা না থাকে তাহলে এগুলো থেকে বিরত থাকবেন। এখানে লেখা আছে পনেরো দশমিক দুই ভোল্ট, আমরা এখানে পনেরো ভোল্ট পাবো, পনেরো দশমিক দুই ভোল্ট পাবো যদি কালো এবং কমলা এই দুইটা ব্যবহার করি, সেক্ষেত্রে অ্যাম্পিয়ার হবে আঠারো। আর যদি লাল আর কালো দুইটা লুপ ব্যবহার করি সেক্ষেত্রে আমরা অ্যাম্পিয়ার পাবো বারো। ছোটো ব্যাটারি হলে বারো অ্যাম্পিয়ারে চার্জ দিবেন, বড় ব্যাটারি হলে অবশ্যই পনেরো বা আঠারো অ্যাম্পিয়ারে চার্জ দিবেন। এছাড়াও আরও একটি ট্রান্সফরমার দেখাবো, এটাকে বলি all in one transformer. All in one transformer, এই ট্রান্সফরমারটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং বত্রিশ জিরো বত্রিশ এটা করা যায় অ্যাম্পলিফায়ারের জন্য, এই জন্য অল ইন ওয়ান ট্রান্সফরমার বলি। এটাতে তিন লুপ আছে, এই পাশে ছয়টা লুপ আছে। আমরা লাল এবং কালো এই দুইটাতে এসি কারেন্ট দুইশো বিশ ভোল্ট ঢুকাবো, এই পাশে আমরা বারো জিরো বারো এরকম পাবো আর কি। আর যদি এখানে সিরিজ করার মতো অপশন আছে, যদি সিরিজ করে আপনারা অ্যাম্পলিফায়ারের জন্য তৈরি করে মানে ভোল্ট বের করে নেন সেটাও করতে পারবেন, বা আমাকে বললেও আমি করে দিব, সমস্যা নেই। বত্রিশ জিরো বত্রিশ হবে, চার ট্রানজিস্টার বা আট ট্রানজিস্টার বাসা বাড়িতে শখ করে অনেকে বানিয়ে থাকেন, এটা দিয়ে বানাতে পারেন, অনেক ভালো সাউন্ড পাবেন, কোয়ালিটি কোনো ঝামেলা নাই। এখানে আর দুইটা ট্রান্সফরমার, এটা হলো half copper half aluminium. Primary কয়েলটি অ্যালুমিনিয়াম, সেকেন্ডারি কয়েল কপার। এটা ছয়শো পঞ্চাশ ভিএ তামার ট্রান্সফরমার বলে আমরা যে ইউপিএসগুলো বিক্রি করি সেটার ট্রান্সফরমার, এটাও নিতে পারেন। আমি মালগুলো আগে দেখাই তারপরে দাম বলতেছি, দয়া করে সাথেই থাকবেন। এটা হলো বারোশো ভিএ আপনার copper transformer যুক্ত যে ইউপিএসগুলো থাকে সেটা ট্রান্সফরমার এটা। এটাতেও primary coil aluminium, secondary copper. এখানে পনেরো জিরো পনেরো ভোল্ট আপনারা পাবেন। এটা দিয়ে অনেকেই নাতাশা বোর্ড দিয়ে আইপিএস তৈরি করে থাকেন। এই পাশে ভোল্ট আছে জিরো, একশো পঁচাশি, দুইশো বিশ এবং দুইশো পঞ্চান্ন ভোল্ট। এটা আপনারা যদি প্রফেশনাল কেউ হয়ে থাকেন অবশ্যই মালগুলো নেবেন, কোনো সমস্যা নেই। এগুলো নিয়ে নিজেরা চার্জার তৈরি করেন বা আইপিএস তৈরি করেন বা অ্যাম্পলিফায়ার তৈরি করেন, করতে পারবেন। প্রিয় দর্শক, সবচাইতে ছোট যে ট্রান্সফরমারটি ইউপিএস এর, এটা হলো মাত্র তিনশো টাকা পিস। এখানে তিন তার যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন চোদ্দ ভোল্ট, এটা কোনো সিরিজ করতে হবে না। এটার মূল্য হলো পাঁচশো টাকা পিস। এইখানে যে নীল কালার কাগজ দিয়ে মোড়ানো এই ট্রান্সফরমারটি আপনারা নিতে পারবেন আমাদের কাছে আটশো টাকা পিস। এরপরে পাওয়ার গার্ডের যে ট্রান্সফরমারটি, এটি হলো এক হাজার টাকা পিস। অল ইন ওয়ান যে ট্রান্সফরমারটি বললাম, এটাও এক হাজার টাকা পিস, এটাও আপনারা নিতে পারবেন। আর এখানে যে হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম বড় ট্রান্সফরমারটি, এটার মূল্য পনেরোশো টাকা পিস। প্রিয় দর্শক, যে মালগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, এই মালগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে। এই ট্রান্সফরমারগুলো আমাদের গোডাউনে হিউজ পরিমাণ আছে। আপনারা যদি দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস চান, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটা আমি খুচরা রেট এখানে বলেছি। যারা পাইকারি নেবেন অবশ্যই দাম দর আলোচনা সাপেক্ষে ঠিক করে মালগুলো নেবেন, যে ভাই আমি এই কত এত পিস নিব, কত করে রাখবেন। প্রিয় দর্শক, এছাড়াও অটো কাট চার্জার বানানোর জন্য আমার কাছে যাবতীয় মাল রয়েছে। এখানে দেখেন ডায়োড, এখানে চিরুনি ডায়োড আছে। এই যে চিরুনি ডায়োডগুলো, এগুলো হলো পঁচিশ দশ, এগুলো হলো পঁচিশ পঁচিশ আশি, এটার মডেল হলো পঁচিশ আশি, এটা পঁচিশ এম্পিয়ার চিরুনি ডায়োড, এটা মাত্র চল্লিশ টাকা পিস। এখানে যে ব্রিজ ডায়োডটি দেখতে পাচ্ছেন, এটা হলো পঞ্চাশ দশ, এটা হলো সত্তর টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার যে ডায়োডগুলো, এগুলোর মূল্য নিব আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এখানে নাইন ভোল্ট যে ট্রান্সফরমারগুলো রয়েছে, এটার দাম একশো পঞ্চাশ টাকা পিস। এখানে আমাদের তৈরিকৃত কিছু অটো সার্কিট রয়েছে, এই সার্কিটগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা পিস। যার যা দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্যে বা অর্ডার করার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিকানা লেখায় দেবেন এবং কিছু টাকা বিকাশ করে দিবেন। বাকি টাকা মাল পৌঁছার পর আপনারা কুরিয়ারে জমা দিয়ে মালগুলো ছাড়িয়ে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।